Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
প্রতি বছরের ধারাবাহিকতায় এবারও জমকালো আয়োজনে bangla নববর্ষকে বরণ করেছে ওমান প্রবাসী বাঙালিরা। ওমানের বারকা পাঁচ তারকা আল নাহদা রিসোর্টে বসেছিল এই বৈশাখী মেলা। মেলাটির আয়োজন করে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। আয়োজকদের দাবি, বাংলাদেশের বাইরে ওমানে এটাই বৈশাখী মেলার সবচেয়ে বড় আয়োজন। মেলা বিকাল তিনটা থেকে শুরু হয়ে চলে রাত সাড়ে দশটা পর্যন্ত। ওমানের রাজধানী মাস্কাট ছাড়াও বারকা, সাহাম, সেনু, সোমাইল, সোহার, সালালা সহ ওমানের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসী বাঙালি বাংলাদেশিরা সমবেত হয়েছিলেন বাঙালির এই প্রাণের উৎসবে।
দেশের মাটিতে আমরা এত বড় একটা পহিলা বৈশাখের প্রোগ্রাম হচ্ছে, আমরা বাইরে থাকিও আমরা স্বাদটা পাচ্ছি দেশের। বাহিরের মাটিতেও আমরা এত বড় একটা প্রোগ্রাম করতে পারছি। এখানে সবাই বাঙালিরা সবাই এসছে, দেশে দেশের স্বাদটা আমরা এখানে পাচ্ছি।
এলো রে বৈশাখ, এলো পহেলা বৈশাখ, এই ওমানের মাটিতে আমরা বাংলাদেশের স্বাদ অনুভব করতে পারতেছি। আমরা ওমান প্রবাসীরা অনেক আনন্দিত। আসলে প্রবাসের মাটিতে এই প্রথমবারের মতো আমি পয়লা বৈশাখে আসলে অ্যাটেন্ড করে আমাকে আমার নিজের কাছে অনেক আনন্দ লাগতেছে, অনেক গর্ব লাগতেছে। এত সমাগম এখানে সব bangla বাংলাদেশ বললেই চলে, আজকে মিনি বাংলাদেশ। আমি
মেলাতে আসতে অনেক ভালো লাগছে। মেলাতে আইসে আমার অনেক ভালো লাগতেছে। আম্মুর সাথে আইসা।
থেকে প্রবাসে এত সুন্দর, এত সুশৃঙ্খল একটি অনুষ্ঠানে সোশ্যাল ক্লাব দ্বারা আয়োজিত এখানে আসতে পেরে আমরা খুবই আনন্দিত এবং উল্লাসিত। এখানে খুবই সুন্দর খুবই সুন্দর আয়োজন হয়েছে। আমরা এসেছি বাংলাদেশ স্কুল সাহামের পক্ষ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ। شيء يعني قوي زين. الجالية البنغاليه تسوي شغل زين ما شفناه من الجالية الثانية. الحمد لله، ان شاء الله كل سنة يكون أكبر وأكبر ان شاء الله.
বৈশাখী সাজসজ্জায় ভোজে আড্ডায় মেতে উঠেছিল হাজার হাজার ওমান প্রবাসী বাংলাদেশিরা। মেলায় দেশি বিদেশি রকমারি খাবার ছাড়াও পোশাকের পসরাই ছিল বেশি। প্রবাসের মাটিতে আয়োজিত হলেও এই দিনটিতে যেন ওমান বারকা আল নাহদা রিসোর্টে হয়ে উঠেছিল লাল সবুজের এক টুকরো বাংলাদেশ।
শুভ নববর্ষ। আমাদের এই যে এখানে আসা, আমাদের যেন বাংলাদেশে আসছি আমরা এখানে।
আসসালামু আলাইকুম সবাইকে, বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আমরা এবার আয়োজনটা অনেক বিশাল ছিল, অনেক লোকের সমাগম ছিল।
প্রায় সাত হাজারের বেশি বাঙালি বাংলাদেশিরা এই মেলায় নাচ, গান, কবিতা, দেশাত্মবোধক গান, নাটিকায় মেতে ওঠেন সমবেত দর্শক শ্রোতারা। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সেই বিকেল থেকে ছোট ছোট আড্ডায় মেতেছিল মেলায় আগত প্রবাসী বাংলাদেশিরা।
ওমানের ভিসা বন্ধ থাকায় দেশ থেকে খ্যাতিমান কোনো শিল্পী না আসলেও উপস্থিত ছিলেন স্থানীয় বিভিন্ন উইংসের শিল্পীরা। পাশাপাশি স্কুল শিক্ষার্থীরা নাচ গানে মেলা মাতিয়েছেন। বিকেল থেকে নারীদের বালিশ খেলা, হাডুডু, দড়ি টানা, মোরগ ধরা, বলিসহ বিভিন্ন ইভেন্টে মাতিয়ে রাখেন মেলাস্থল। ক্লাবের সাধারণ সম্পাদক এম এন আমিন ও জান্নাতুল নাইম জুইয়ের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত মেলায় সভাপতিত্ব করেন ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকল বাঙালি এই দিনটি পালন করে থাকেন। পহেলা বৈশাখ শুধুমাত্র একটি উৎসব নয়, বরং জাতির ঐক্য, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। পহেলা বৈশাখ সামাজিক সম্প্রীতির গুরুত্বপূর্ণ মাধ্যম। এই দিনে সকলে মিলে আনন্দ উৎসব করে থাকেন।
সবচেয়ে বড় বৈশাখী মেলা। এরকম বৈশাখী মেলা বিদেশের মাটিতে আয়োজন করা খুবই দুঃসাধ্য ব্যাপার। সোশ্যাল ক্লাব সব সময় আপনারা জানেন অসাধ্যকে সাধন করে। মানুষের ঢল দেখে আপনারা বুঝতে পারছেন এই মেলার আয়োজন এক বিশাল আয়োজন, বিশাল কর্মযজ্ঞ, এবং এই বিশাল কর্মযজ্ঞ করতে সোশ্যাল ক্লাবের সেই ক্যাপাসিটি আছে। সেই কারণেই আমরা এইসব বড় বড় অনুষ্ঠান সবার কাছে পৌঁছাতে পারি। এবং
এতে আর উপস্থিত ছিলেন অনুষ্ঠানের মেইন গালফ এক্সচেঞ্জের নির্বাহী প্রধান Iftekharul Hasan Chowdhury, vice chairman Rezaul Karim C I P, Azimul Haque Babul, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, জয়েন্ট সেক্রেটারি আব্দুর রহিম, ক্রীড়া সম্পাদক সিরাজুল হক সিআইপি, প্রচার সম্পাদক নাজিমুদ্দিন, সাহিত্য সম্পাদক শাহজাহান ভূঁইয়া, মহসিন আলী সরকার, মোহাম্মদ নাজিম সহ সোশ্যাল ক্লাবের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, ওমান কমিউনিটির নেতৃবৃন্দ, সোশ্যাল ক্লাবের উইংসসমূহের নেতৃবৃন্দ ও প্রচুর সংখ্যক ওমান প্রবাসী বাংলাদেশি। ওমানে সোশ্যাল ক্লাবের এবারের বৈশাখী মেলা নিয়ে ভূয়সী প্রশংসা করেছেন আগত অতিথিরা অনেকেই।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি। আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।
আর স্কাই ট্রাভেলসের পক্ষ থেকে প্রথমে ওমান সোশ্যাল ক্লাবকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সোশ্যাল ক্লাবের প্রতি। প্রবাসের বাড়িতে আমাদেরকে প্রাচীন অতীত ঐতিহ্য bangla নববর্ষকে সবার বুকে ধারণ করার সুযোগ দেওয়ার জন্যে কেন এই তাই আমি আজকে অনেক গুড ফিলিং আমার। I am enjoying highly really.
অবশ্য প্রবাসের মাটিতে বাংলাদেশ সোশ্যাল ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
মেলায় ক্লাবের টার্গেটের চেয়ে দ্বিগুণ মানুষ হয়েছে বলে দাবি আয়োজক কমিটির। এদিকে মেলায় বিভিন্ন ইভেন্টে আয়োজিত বিজয়ীদের মাঝে প্রথম পুরস্কার হিসেবে বাংলাদেশ বিমানের পক্ষ থেকে Muscat to Dhaka return ticket, দ্বিতীয় পুরস্কার আল বারকা গ্রুপ থেকে ফ্রিজ সহ চারজন বিজয়ীর মাঝে আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়।
সবাইকে শুভ নববর্ষ এবং বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আবারও আমি সবাইকে, আমরা যে বাংলাদেশি প্রবাসী, আমরা যে ভদ্র, আজকে সেটার প্রমাণ। যেহেতু আজকে চার হতে পাঁচ হাজার ছয় হাজারের মতো লোক হয়েছে, কিন্তু ইনশাআল্লাহ কোনো দিকে আমাদের কোনো সমস্যা হয় নাই। তো সবাইকে আবারও বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে আছি, আমাদের আট বছর পদার্পণ হয়ে যাচ্ছে, জানি না আমরা কতটুকু এই বাংলাদেশ কমিউনিটিকে আমরা দিতে পারছি, সেটা আপনারা অবশ্যই অনেক অবগত আছেন। দ্বিতীয়ত, আমরা আজকে সাত বাকি মাস্কেটের মধ্যে আমরা সাত লক্ষ লোক বসবাস করে, তার মধ্যে আমরা ছয়শো সাতটা আমরা উইংসের আমরা উইংসের আমরা অনুমোদন নিই। আমরা চাচ্ছি সারা বাংলাদেশের কমিউনিটি, বাংলাদেশের যে সমস্ত লোক আছে, আমরা উইংসের মধ্যে সোশ্যাল সোশ্যাল ক্লাবের মধ্যে সংযুক্ত করার চেষ্টা করছি। আশা করি আগামী দিনে কিছুদিনের মধ্যে আপনাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা, সবার সহযোগিতা সোশ্যাল ক্লাব পেয়ে যাবে, সেই প্রত্যাশা রাখি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।